So good afternoon guys and welcome to my new vlog. তো আজকের ভিডিও টপিকটা কী নিয়ে হতে চলেছে তোমরা আশা করি টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে বুঝেই গেছো। সত্যি কথা বলতে এই কয়েকটা দিনে আমার সাথে যা ঘটেছে, তো ঘটেছে বলতে আমার সাথে অনেক কিছু খারাপ হয়েছে, আমাকে দোষারোপ করে সবার কাছে খারাপ করা হয়েছে এবং আমার ক্ষতি করা হয়েছে, আমাকে বেইমানি করে ঠকিয়েছে। তো কার জন্য বলছি তোমরা আশা করি বুঝে গেছো। পূজা আমার সাথে অনেক খারাপ করেছে গাইস, হ্যাঁ সত্যি কথাই। তোমাদেরকে সবটা আমি খুলে ডিটেলসে শেয়ার করছি। কিছুদিন আগে মানে আমি পূজাতে বাড়ি গেছিলাম, তো বাড়ি গিয়ে আমার ফোনটা ও নিয়েছিল, তারপর ফোনটা নিয়ে চেক করছিল, মানে কারোর সাথে কথা বলি, কোনো মেয়ের সাথে মানে কথা বলি কি বলি না, এমনি জাস্ট চেক করছিল ইয়ার্কি মেরে। তারপর কিন্তু মানে আমার একটা বন্ধুর নাম্বার মানে অমিত সিক্স বলেই সেভ করা আছে, এবং ওই নাম্বারটা মানে অমিতেরই, মানে আমার পাশের গ্রামে একটা বন্ধু। তো ওই নাম্বারটা কিন্তু এখন আর ওই বন্ধুটার কাছে নেই, মানে ওই নাম্বারটা তার মানে বউর বোনের কাছে আছে। তো তারপর হোয়াটসঅ্যাপে ডিপি সব চেঞ্জ করেছে, যা মানে যার কাছে নাম্বারটা এখন আছে। তো আমি অতটা ঠিকঠাক মতোভাবে খেয়াল করিনি, আর এমনিতেও ওই নাম্বার থেকে আমি ফোনও করতাম না, কিছুই কোনো কথা, জাস্ট সেভ করা ছিল। তারপর আমি সেদিন মানে অমিতকে ফোন করলাম, বললাম অমিত এই নাম্বারটা এখন কার কাছে আছে? দিয়ে বলছে ওটা বাড়ির নাম্বার, ওই নাম্বারে ফোন ফোন করি না, ফোন করি না, পূজা দেখেছে তাই ও জিজ্ঞেস করছে, আমিও জানতাম না তোর নাম্বার ছিল, তুই আগে আমাকে কল করতিস। দিয়ে বলছে হ্যাঁ এটা আমার নাম্বার ছিল। তো এসব মানে কথা বলেছি আমি ওর সাথে। তারপর আমি পূজাকে বললাম, তো ও কোনো মতে বিশ্বাস করছিল না, তো ও কান্না করছিল, তারপর অনেক আজে বাজে কথা বলছিল। তারপর আমি ওকে একটা থাপ্পড় মেরে ওকে বললাম তুই আমাকে এখন এরকমভাবে সন্দেহ করছিস পূজা? তারপর ও কান্না করছিল। তারপর আমি কিন্তু ওকে এটা বলে চলে এলাম যে বাড়িতে ডেকে আমাকে এরকমভাবে অপমান করছিস, এরকমভাবে ছোট করছিস সবার কাছে। তারপর আমি কিন্তু পালিয়ে আসি। তারপর কিন্তু আমাকে আর ফোন করেনি পূজা, একবারও ফোন করেনি। তারপরের দিন ওর বোন আমাকে ফোন করেছিল, এমনি ফোন করে আমাকে জিজ্ঞেস করছে কী করছো। তারপর আমাকে বললো যে অমিত সিক্স ওই মেয়েটাকে আমার দিদি দেখেছে। ওর বোন আমাকে এরকম কথা দু এক কথা বলতে বলতে মানে ওই মেয়েটার নাম্বার চাইলো ওর বোন। তারপর আমি নাম্বারটা দিলাম, তারপর ওকে ফোন করেছিল। তারপর মেয়েটাও বললো, মানে এখন যার কাছে সিমটা আছে বন্ধুর, তো ওর শালি বললো যে এই নাম্বারটা এখন আমার কাছে আছে, এটা জামাইবাবুর নাম্বার, অরবিন্দুর সাথে আমার কোনো সম্পর্কও নেই আর ওর সাথে আমার কোনো দরকারও নেই, তো ওকে বলো ব্লক করে দিতে, আর এটা মানে আমার জামাইবাবুর ফোন বা জামাইবাবুর সিম, যদি জিজু কোনোদিন নাম্বারটা চাই তাহলে কি বলবো, এরকম ধরনের কথা বলেছিল। তারপর ওর বোন আমাকে আবার কল ব্যাক করেছিল। তারপর কল ব্যাক করে আমাকে বলছে যে তুমি নাম্বারটা ব্লক করো। আমি বললাম, তুমি ফোন করলা জিজ্ঞেস করলা কী বললো বলো, তোমরা আমাকে এরকমভাবে এখনও সন্দেহ করছো, মানে পূজার বোনকে বললাম। তারপরে এরকম কথা বলতে বলতে তুমি ব্লক করবে না তো, করবে না তো, করতে করতে আমাকে বলছে হাজার টাকা নাম করবা, এই করবা, হ্যান করবা, এসব অনেক রকম ধরনের কথা আমাকে আজে বাজে বলেছিল। তারপর পূজা তখন সাইড থেকে বলছে বিয়ে ভাঙ, ওর বাবাকে ফোন কর, আমার বাবাকে ফোন কর, ফোনটা কাট ওর। তারপর এসব বলে তারপর আমাকে বললো তুমি আমার সব ভিডিও ডিলিট করে দাও। আমি সব ভিডিও ডিলিট করে দিলাম। তারপরের দিন আবার ফোন করেছিল, রাগে বলে ফেলেছি কালকে, এটা বলার জন্যই তোমাকে ফোন করেছিলাম, এরকম ধরনের কথা বলে উধাও। তারপর আর কোনো যোগাযোগ নেই, কিচ্ছু নেই। তারপর হয়তো ওর ফ্যামিলিকে আমার জন্য বলেছে আমি অন্য মেয়ের সাথে কথা বলি, আমার বাবাকে বলেছে আমি অন্য মেয়ের সাথে কথা বলি, অন্য মেয়ের সাথে আমার সম্পর্ক আছে। তো অনেকটা খারাপ লাগছে, অনেক কষ্ট পেয়েছি গাইস। পূজা নাকি এখন ওর বাবা মাকে বলেছে আমি ওকে বিয়ে করবো না, এরকম ধরনের। তো যাই হোক, সত্যি গাইস এখন আমি একটু অনেক কষ্টে আছি। তো আর পূজার সব ভিডিও আমি ডিলিটও করে দিয়েছি। তো জানি না কী করবে না করবে, বাট আমি এবার নিজেকে এতটাই বদলে ফেলবো যে কখনো যদি আমার লাইফে আসার চেষ্টা করে তখন যেন আমি তাকে ফিরিয়ে দিতে পারি। হ্যাঁ গাইস, শুধু এখন কষ্টে আছি, কষ্টটা একটু কমে গেলেই গাইস আমিও পারবো আবার মানে গড়ে উঠতে। তো চাপ নেই গাইস, যা হয় ভালোর জন্যই আমি মনে করি। আর আমি ঠিক থাকলে আমার নামে কে কী বললো না বললো তাতে আমার একটুকুও যায় আসে না। তো যে যেমনভাবে থাকতে চাই থাকুক। তো অনেক কিছু দেখছি, অনেক কিছু শুনছি, অনেকটা কষ্ট পাচ্ছি, বাট কোনো চাপ নেই গাইস, সহ্য করার ক্ষমতা আছে। বাট এসব মানুষগুলোকে পরে দেখে নেবো যে কি করেছে কাদের সাথে। কিছু না করেও সবার কাছে আমাকে খারাপ করলো, দোষী করলো, আবার ছেড়েও চলে গেল, বিয়ে ভাঙার হুমকিও দিল, বিয়েও ভেঙে গেছে গাইস। ফাল্গুন মাসের চব্বিশ তারিখে বিয়ের ডেট ছিল, আমি কিন্তু লাইট বক্স সব কিছু ভাই ক্যান্সেল করে দিয়েছি, আর ওদের হয়তো ক্যান্সেল করে দিচ্ছে। তো যাই হোক, চাপ নেই, সব কিছু তোমাদেরকে আমি শেয়ার করলাম প্রথম থেকে লাস্ট অবধি কী হয়েছিল আমাদের মধ্যে। তো এবার আর বিয়ে হবে না গাইস পূজার সাথে। পূজা ওর রাস্তায় চলে গেছে আর আমি আমার রাস্তায়। বাট আমার কষ্ট দেখে আমার বাবা মা অনেক কষ্ট পাচ্ছে, আর এমনিতেও আমার বাবা কিন্তু পূজাকে অনেক ভালোবাসতো নিজের মেয়ের মতো। তো যাই হোক, যেটা ভাগ্যে নেই সেটা ভাই কষ্ট করলেও পাওয়া যায় না। আর যে বুঝবে সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না, আর সবার কাছে খারাপও করবে না এবং মিথ্যা অপরাধও দেবে না। তো এরকম মানুষ নিয়ে ভাই লাইফটা পার করবো কীভাবে? তাই ও সরে গেছে, আমিও সরে গেছি, বিচ্ছেদ হয়ে গেল আমাদের। পূজাকে এতটাই ভালোবাসতাম বা এখনও বাসি, ও যদি আমাকে কোনোদিন মানে যে পরিস্থিতিতে আমি থাকি না কেন, ও আগেও বলেছি তো আমাকে একদিন বলিস নিয়ে যা বিয়ে করবো, ব্যাস আমি সঙ্গে সঙ্গে চলে যেতাম। বাট পাইনি তার কাছে এরকম ভালোবাসা। ওর ফ্যামিলির জন্য অনেকটা বদলে গেছে, নিজের জন্য বদলে গেছে, বাট আমাকে খারাপ করে, তো চাপ নেই। বাট আমি পূজার জন্য সবসময় ছিলাম, পূজাকে আমি বারবার ক্ষমা করে সবসময় কাছে টেনে নিয়েছি গাইস। তো সব কিছু আর বলতে চাই না, বাট আমি জানি আর আমার ঈশ্বর জানে আমি কি ছিলাম আর সে কি ছিল আর সে কি করলো। তো একটা কথাই মনে করি, ও যদি আমাকে সত্যি ভালোবাসতো এরকমভাবে ছেড়ে যেতে পারতো না, সবার কাছে খারাপও করতে পারতো না, বুঝতো, আর এসব ঝামেলা ফ্যামিলিকেও জানাতো না, কারণ সে হয়তো আমাকে চায়নি, চেয়েছিল একসময়, এখন না। তো এখন মনে ওর ইগো অহংকার জন্মে গেছে, বাট জানি না কেন, বাট একদিন ঠিক বুঝবে আমি মনে করি, সময় হলে ঠিক বুঝবে গাইস। তো এটাই শেয়ার করার ছিল তোমাদের কাছে, তো সবটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো আমার কিন্তু আপন বলতে এখন কেউ নেই বাবা মা ছাড়া, তো বাবা মাকে কিন্তু আমি সব কিছু খুলে শেয়ার করতে পারি না, নিজে দোষ নিয়েও ভাই চুপচাপ থেকে যাই সবার কাছে। তো চাপ নাই, আমি ঠিক আছি। তো কে কী ভাবলো কে কী বললো এসব নিয়ে আমি আর ভাবতে চাই না, নিজেকে এবার একটু ভালো রাখতে চাই, অনেকটা বদলে ফেলতে চাই। তো এই চ্যানেলে আর ব্লগ আসবে না গাইস, তো এই চ্যানেলটা ডিলিট করে দেবো, আবার নতুন চ্যানেল খুলবো, তো তোমরা পাশে থেকো। তো চলো টাটা।